আসসালামু আলাইকুম প্রাণের চেয়ে প্রিয় দর্শক বন্ধু যারা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তারা বন্ধুরা, আজ আমরা আবার উপস্থিত হলাম এতিম সেই আব্দুর রহিম ও সুখীদের বাসায়। তো দেখতেই পারছেন উপস্থিত হওয়া মাত্রই প্রচুর হারে বৃষ্টি নেমে গেছে, থামার নামই নিচ্ছে না। বৃষ্টি শুরু হয়েছে সকালবেলা। আব্দুর রহিম ও সুখীদের বাড়িতে এসে দেখি ওদের ঘরে তালা। এই যে হুজুর, ভিজে কুড়িয়ে কোনে আসতে যাও? হ্যাঁ, কোথায় গেছিলে? কোনে আসতেছেন সবাই ভিজে কুড়িয়া?
এ ভিজে পড়ে আছে সব।
আয় রে অবস্থা রে, ভিজে গেছে বৃষ্টির ভিতর। হ্যাঁ, সুখী কই দেখি, মুছা দেন তো।
এ সুখী
বৃষ্টির মধ্যে ভিজা লাগবে কেন?
ভিজা বৃষ্টি তো এইভাবেই আসতেছে রে বেটা, আর
হ্যাঁ, একবার সারে একবার আসে।
এইভাবেই আসতেছে।
কি বাচ্চা দুইটা ভিজে কি হয়ে গেছে। আরে না, ওদেরকে একটু ই করে দেন, গাওটা মুছে।
হ্যাঁ হ্যাঁ, কাপড় খোলো খোলো খোলো
তুমি চালু চালু গা মুছে ফেলা দাও, মাথা মোছো আগে রাহিম।
খোলো।
হ্যাঁ বন্ধুরা, ইতিপূর্বে দেখতে পেরেছিলেন আপনাদেরই ভালোবাসায় আমরা আব্দুর রহিম ও সুখীদের একটি tubeoil এর ব্যবস্থা করে দিতে পারি। এই যে tubeoil, বাহ, হ্যাঁ এরকম সবসময় পয় পরিষ্কার রাখবেন, ঠিক আছে।
আমি যে দূর পারি বেটা, এর দূর তো আমি রাখি।
এই যে আব্দুর রহিম তো এখনো ভিজাই আছে মোটামুটি। ভিজে কুইড়ে কোত্থেকে আসলেন আপনারা?
মাদ্রাসায় গেছিল ক্লাসে, তাই এই বৃষ্টি দেখে আমি একটু যাই আগ গেলি আসবে লাগিয়ে আমিও ভিজে গেছি।
ও, সবাই ভিজে গেছে, তুমিও ভিজে গেছিলে তো না?
বৃষ্টি।
হ্যাঁ, ড্রেসটা চেঞ্জ করা হয়েছে। তো এখন বলো তো সুখী, তোমরা কেমন আছো? মানে সব মিলে ভালোই আছো?
ভালো। হ্যাঁ,
এখন তোমাদের মধ্যে কেমন লাগে, অনুভূতি কেমন বলো?
ভালোই লাগে।
ভালোই লাগে।
হুম।
এখন কি আর মানে পানির জন্য মানুষের বাড়ি বাড়ি যাইতে হয়?
না।
তো তোমাদের জন্য যারা পানির ব্যবস্থা করেছে তাদের কি দোয়া করা উচিত?
হ্যাঁ।
দোয়া করা উচিত, এটা বোঝো না? তাহলে একটু দোয়া করো, হ্যাঁ, তোমার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করে না?
হ্যাঁ, দোয়া হতো হরি বেটা, দোয়া হরবো, আরো হাজার হাজার দোয়া হরবো।
আরে যে আব্দুর রাহিম, তাহলে তুমি আজকে নামাজ পড়াইছিলে সবাইকে?
হ্যাঁ হ্যাঁ।
পড়াইছিলে? আজকেও পড়াইছিলে? ও, এটুকু বাচ্চা বন্ধুরা আব্দুর রহিম, মানে ওদের বন্ধুরা যতগুলো আছে সবাইকে নামাজ আদায় করায়, মানে ওদের বন্ধুদের মধ্যে ইমাম।
নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুজুর ওই মসজিদে সব লোকজন যায়, ওগারে নামাজ পড়ায়, আর ওই হুজুর ওই ছাত্রগারে নামাজের দায়িত্ব আব্দুল রাহিমিক দেয়।
আচ্ছা, আর এই যে সুখী তো দেখি মানে ওর আনন্দের মধ্যেই দিন চলে যায়, মাদ্রাসার মধ্যে হাসতে খেলতে।
হ্যাঁ, ও সেই খেলা খেলে, ক্লাস করে, ও সেই খুশি থাকে।
হ্যাঁ, আচ্ছা, কোনো সূরা মুখস্থ হয়েছে তোমার? এখনো হয় নাই। এর আগে কি যেন একটা শোনাইছিল,
হ্যাঁ, কি শোনাইছিলে? হাদিস শরীফ।
হাদিস, হাদিস শরীফ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একটু শোনাও।
এক নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك عمل القليل।
শেষ। অনেক সুন্দর। ছোট মানুষ যতদূর পারছে চেষ্টা করছে। আপনার কি যেন সমস্যার কথা বলছিলেন, দেখি বলেন তো।
ও যে ওগারে মাদ্রাসার ড্রেস
মাদ্রাসার ড্রেস। এই যে বন্ধুরা, এই একটা ড্রেসে ওরা মাদ্রাসায় যায়, মানে মোটামুটি পাঞ্জাবি বলে।
পাঞ্জাবি ওই ঈদের জন্য কিনে দিছিলাম, ওইটা করে যায়। তো এই হুজুর ওই মাদ্রাসার আলাদা একটা ড্রেস চাই।
আচ্ছা, আমি যদি আজকে আপনাদের হাতে টাকা দিয়ে যাই এদের ড্রেসের জন্য, কতদিন পরে ওদের ড্রেস পরানো অবস্থায় আমাকে দেখাইতে পারবেন?
হ্যাঁ, তাও আজকে দিলি তাও তো 3-4 দিন হয়তো বানাতে লাগবে।
3-4 দিন।
হ্যাঁ
আমি এক সপ্তাহ দিয়ে যাই।
হ্যাঁ, এক সপ্তাহ পর এসে ভিডিও হয়ে দেখা দিও বাবা জিগারে।
অবশ্যই, আমি যে কাজগুলো করি প্রমাণ রাখতে হয়। এই যে সুখী, তাহলে চলো যাই, একটু তোমার বাসার দিক যাই, নাকি আমি নিজে বানা দেবো? যা নিজে বানা দেবো। এখন তো বৃষ্টি সারাদিন, কখন কি বৃষ্টি চলে আসে, আমি তো আপনাদের এসে বাসায় পাই নাই
ওই তো ওগারে নিয়ে যাওয়া লাগবে সেই বাজারে আবার।
বাজারে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকে একটা দিন কষ্ট করেন, আর আজকে ছাড়া তোরা সময় পাবে না,
হ্যাঁ, না না, সময় নাই ওগারে।
তাই না? পরীক্ষা কয়দিন পরে?
হ্যাঁ, মানে এবার দিলে পরীক্ষা কয় তারিখে বেটা? আরবিতে পাস করছে।
পাশ করছে না?
হ্যাঁ হ্যাঁ, আরবিতে 1 পাইছে।
এক, মানে এক নাম্বার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি? ও আচ্ছা, যা পরবর্তীতে আমার তরফ থেকে তোমাকে মিষ্টি খাওয়ানোর চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা,
ও তো মিষ্টি খাওয়া, ওর হুজুররা খালি মিষ্টি খাবে চাই। তোমার নানি বলে তুমি পাস করলে আমার মিষ্টি খাওয়াইও।
তাই হুজুরটা বলছে।
হ্যাঁ,
হ্যাঁ, না না, মেধা আছে।
ই কিনে চায়, চেয়ার কিনে চায় হুজুররা, মিটিং দেয়, মিটিং এ বসা লাগে, চেয়ার কিনে চায়, বিরাঞ্চি কিনে চায়,
একটা এতিম বাচ্চা থেকে কিভাবে হুজুর এটা আবদার করতে পারে বলেন?
সবার কাছেই বলে।
ও, সবার কাছেই বলে।
হ্যাঁ, সবার কাছেই আবদার হরে, সবার কাছেই আবদার হরে। ওই সুযোগে আমরা খাই, ও আমার ওই সুযোগই হয়ে যায়।
ও
তা আমরা কই আচ্ছা আমার সমর্থ হলেই আমরা দেব।
ও, আর একটা কথা, হুজুরা তো আপনাদের খরচেই চলে, আপনারা যে টাকাটা দেন এনাদের।
হ্যাঁ, ওরা ওই বেতনেই ওগারে সংসার চলে।
ঠিক আছে।
তাহলে চলেন বাসার দিক চলেন, বাড়ির দিক। তো tubeoil এর পাটা এরকম পরিষ্কার রাখাটাই ভালো সবসময়, বুঝছেন?
হ্যাঁ, পরিষ্কার লাগিয়ে দেখি এই মাত্র এসে দাঁড়ায় একটু নোংরা হয়ে গেল।
হ্যাঁ, সমস্যা নাই। তা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক খুশি।
আমি
ঠিক আছে।
হ্যাঁ, আমি খুশি তো হবো, আমি খুশি হবো না আমার বেটারা আমার যে ভালোবাসতেছে তা আমি খুশি হবো না, বেটাগারে লেগে দোয়া হরবো, আমি খুশি থাকবো।
আসলে অনেক জায়গায় তো অনেক কিছু দেই, অনেক জায়গায় নামও পাই না আমরা, বুঝছেন? আপনি যে স্বীকার করেন এটাই অনেক কিছু।
না, আমি যা পাই তা আমি স্বীকার করবোই তো।
কি যেন সমস্যার কথা বললেন।
আর একটা সমস্যা, ওটা আমি না ঠিক করবো, ওই রাস্তায় নামাই নামা ওটা একটু সমস্যা।
আচ্ছা দেখি চলেন তো। ও,
এই দেখ সেই অবস্থা খারাপ।
ইট পাইরে দিয়েছেন আজকে না?
এই মাত্র কেবল ইট পাটি দিচ্ছি, ছাল ফালাইছে না, আবার সমস্যা হয়ে যায়।
ও, তা তো ভিজেই গেলেন। আচ্ছা, ওইখানে তেমন কোনো সমস্যা নাই। ওইখানে কি কি করা লাগবে, কি করলে ভালো হয় বলেন তো?
এনে তো এই কয়েকটা ইট হলেই মনে হয় একটু ই দিয়ে একটু ঢালাই হলে পরেই ভালো হয়।
ও,
তাছাড়া তো অর্ধেক পানি এই রোডের পানি গড়িয়ে গড়িয়ে আবার ভেঙে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি পরবর্তীতে চেষ্টা করব। আসেন নাবি, আসেন, পড়ে যাবেন, সাবধানে নেবেন। আস্তে।
সাবধানেই তো বেটা, কয়দিন আচার খেলি,
কোন কি এই বয়সে মুরব্বী মানুষ।
কয়দিন আচার খা খা এই যে মাজার সমস্যা।
দেখো তো এখানে কয় টাকা আছে গুনতে পারো না? গোনো তো, জোরে জোরে গোনো।
1000, 2000, 1000, 2000, 3000।
আচ্ছা, 3000 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো 3000 টাকার মধ্যে তো ড্রেস দুজনের কমপ্লিট হবে ইনশাআল্লাহ, ভালো মতোই হবে।
হ্যাঁ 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 হবে, হ্যাঁ ভালো মতোই হবে। আমি তারপরে একটু দর্জির কাছে নিয়ে যাবো, ওবারে শুনেও আসছি।
শুনে এসেছেন, ভালোভাবে হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হলে তো আলহামদুলিল্লাহ ভালোই। তো আজকের এই টাকাটা পাঠাইছে আমেরিকা প্রবাসী, নাম প্রকাশ করতে ইচ্ছুক না, একজন আঙ্কেল এবং একজন আন্টি, মুরব্বী মানুষরা দুইজনেই। তাদের জন্য আপনারা সবাই একটু দোয়া পড়েন, নামাজ কালাম পড়ে দোয়া করেন।
আচ্ছা বেটা, দোয়া করবো বেটা। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আল্লাহর ইবাদত করি। দুনিয়ায় কয়দিন বাঁচবো বাপ, দুনিয়াতে না একদিন সবার যাওয়া লাগবে।
আর দোয়া করতে কি টাকা পয়সা লাগে কেন?
না না, দোয়া করতে টাকা লাগে না বাবা, সবার জন্যই দোয়া। একজনের লেগেন দোয়া করলে সবাই দোয়া পায়,
হ্যাঁ, সবার জন্য দোয়া করা উচিত।
সবার জন্যই দোয়া করে।
আচ্ছা আব্দুর রহিম, তাহলে দোয়া করবা, একটু মন থেকে সবাই দোয়া করেন। হ্যাঁ,
তোমরা যে এই tubeoil টা দিয়ে দিলে, এই ল্যাট্রিন দিয়ে দিলে, ল্যাট্রিনে বেড়া দিয়ে দিলে, tubeoil টা পাকা করে দিলে, আবার এই যে ড্রেস বানানোর জন্য টাকা দিলে, এই দিয়ে কিন্তু এই সমাজের লোক পছন্দ করে না। সমাজের লোক খুবই এগারে শত্রুর ভাবে, এগারে ঘৃণা করে।
কেন, এদের বাবা মা নাই এই জন্য?
এগারে বাবা মা নাই, এগারে কেউ নাই, এগারে একটু ভালোবাসলে হয়তো আসে মনে হয় গুড্ডি বাচ্চা, এই ইয়েতে নাকি, এই কারণেই ওগারে খুবই ঘৃণা করে, অবহেলা করে এগারে।
ও না, এই কথাটা আসলে ঠিক বলেছেন, যার বাবা মা পৃথিবীতে নাই মানে তারা বোঝে আসলে কত কষ্ট
এগারে খুবই অবহেলা করে চলে। যে এগারে মা নাই, এরা এগারে বাবা নাই, এগারে মনে হয় যে একটু ভালো মেয়ের কথা করলে মনে হয় এরা এসে গুড্ডি বাচ্চা এই একটা ধারণা ভাবে, ভাবে এগারে ঘৃণা করে, এগারে দেহে
হয় হয়। হ্যাঁ, সমাজের বেশিরভাগ মানুষই
এগারে ঘৃণা করে দেহে।
তো এগুলো সহ্য করা উচিত, যে সহ্য করে সেইটি টিকে থাকে, বুঝছো?
এরা সহ্যই হারে, এরা তো প্রতিবাদ কর না কি ওখানে ওই লয় হয়ে সরিয়ে আসে, সরিয়ে এসে ওই আমাক বলে নানি ওই অমুক মানুষ এইটা বলল।
হ্যাঁ
তা আমি কই যে না বলে বেটা, তোমরা সহ্য হরো, তোমরা বড় হলে।
হ্যাঁ, তুমি বিধাতার কাছে বিচার দিয়ে রাখবা, ঠিক আছে?
হ্যাঁ
সৃষ্টিকর্তার কাছে। হ্যাঁ, তিনিই বিচার করবে একদিন সবকিছুর। কারোর সাথে কখনো কোনো ধরনের অন্যায় জোরে কথা বলবা না, ঠিক আছে? সবসময় ভদ্রভাবে চলবা। হ্যাঁ, বৃষ্টি বাদলের দিন, আর বেশি দেরি করব না, ঠিক আছে? বৃষ্টি হালকা ছাড়িছে, এই সুযোগে যদি বাড়ি পৌঁছাতে পারি তাহলে মনে হয় আমার জন্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনিতে হালকা ভিজে গেছে আমিও আসার সময়, আপনারা যেরকম ভিজেছেন অতটা ভিজে নেই, হালকা ভিজে গেছি। তো আজকের মতো আপনারা সবাই ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকে।
আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। যারা আমাদের চ্যানেলে নতুন, এমন সুন্দর ও অসহায় ও গরিব দুস্থ মানুষদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।